শ্যামলী নাকি মামুনি, কাকে বেছে নেবে অনিকেত? হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে অপরাজিতা হঠাৎ করে দেখতে পায় অনিকেত এসেছে। তারপরেই সে হলো বরের বেশে, যা দেখে অপরাজিতা পুরো চমকে যায়। তখনই অপরাজিতা অনিকেতকে বলে ওঠে, কি রে তুই? তারপরে দেখা যাবে অনিকেতের পেছনেই শ্যামলী আসে, শ্যামলী কনের বেশে, যা দেখে অপরাজিতা অবাক হয়ে অনিকে বলতে থাকে, এই মেয়েটা এখানে অনি? তখনই অনি শ্যামলীর দিকে নিজের হাতটা বাড়িয়ে দেয়। তারপরেই শ্যামলী অনিকেতের হাতের উপর হাত দিলেই অনিকেত অনেক শক্ত করে শ্যামলীর হাতটা ধরে রাখে, যা দেখে অপরাজিতা পুরো অবাক হয়ে যায়। তারপরেই দেখা যাবে অপরাজিতা চিৎকার করে ওঠে ঘুমের মধ্যে, মানে অপরাজিতা স্বপ্ন দেখছিল। তখনই সূর্য বলে ওঠে, অপরাজিতা কি হয়েছে, কি হয়েছে বলো? তখন অপরাজিতা বলতে থাকে, আমার অনির কোনো বিপদ হলো না তো? আমি একটা দুঃস্বপ্ন দেখেছি, অনির সাথে কথা বলতে হবে। এই বলেই ফোন করতে থাকে অনিকে, কিন্তু অনির ফোন সুইচ অফ। তখন অপরাজিতা বলতে থাকে, ছেলেটা যে কি করে না, কাল রাত থেকে ফোনটা সুইচ অফ, ওর সাথে এখন কি করে যোগাযোগ করবো? ও এখন কোথায় আছে তুমি জানো? কোথায় আছে ও? ও কি চলে আসলো নিচে? এই বলে অপরাজিতা নিচে নিচে নেমে আসে। ওইদিকে ড্রয়িং রুমে সবাই বসেছিল। তখনই অপরাজিতা এসে বলতে থাকে, উনি কোথায়? উনি এসেছে? উনি এসেছে? কিন্তু উনিকে কোথাও খুঁজে পায় না। তখন তো অপরাজিতার এরকম কাণ্ড দেখে সবাই অবাক হয়ে যায়। তারপরেই সবাই বলতে থাকে, কি হয়েছে, কি হয়েছে, এরকম করছো কেন? তখন সূর্য বলে, আহ অপরাজিতা তুমি এরকম করছো কেন? তোমার তো প্রেশারটা বেড়ে যাবে। তখন অপরাজিতা বলে, সূর্য, অনির বন্ধুর নাম্বার আছে তোমার কাছে? থাকলে ফোন করো তো, না হলে আমার কাছে দাও ফোন নাম্বারটা। তখন সূর্য বলে, না, অনির বন্ধুর ফোন নাম্বার নেই, তুমি এরকম করো না তো অপরাজিতা, প্রেশারটা বেড়ে যাবে, তারপরে আবার শরীরটা খারাপ করবে। তখন অপরাজিতা বলে, না, অনির সাথে আমার কথা বলতেই হবে। আচ্ছা ওরু, এরকম কোনো অ্যাপস আছে যে উনি নাম্বারটা দিলেই লোকেশনটা দেখা যাবে যে উনি কি কলকাতায় আছে না সেই নর্থ বেঙ্গলে আছে? তখনই ওরু বলতে থাকে, না মামি, এরকম কোনো অ্যাপ নেই। তখন তিশা বলতে থাকে, আচ্ছা মামি তুমি এরকম করছো কেন, কিছু হয়েছে? তখন অপরাজিতা বলতে থাকে, খুব বাজে একটা স্বপ্ন দেখেছি আমি, দুঃস্বপ্ন দেখেছি, ভয়ঙ্কর দুঃস্বপ্ন। আমি দেখলাম শ্যামলীকে নিয়ে এসেছে অনিকেত, তারপরে দুজন দুজনের হাত শক্ত করে ধরে রেখেছে, যা শুনে সবাই পুরো অবাক হয়ে যায়। তখন তিশা বলতে থাকে, মামি এটা কোনোদিনও সম্ভব নয়, শ্যামলী এখানে কোথা থেকে আসবে? আর দাদা ভাই তো সেই গুয়াহাটিতে যাবে, তাহলে কি করে পাবে শ্যামলীকে? তুমি দুঃস্বপ্ন দেখেছো, এটা কোনোদিনও সম্ভব হবে না, তুমি এগুলো নিয়ে আর ভেবে শরীরটা খারাপ করো না তো। তখন সবাই মিলে সেটাই বোঝাতে থাকে। আর ঠাম্মিও বলে, হ্যাঁ বৌমা, এগুলো আর ভেবো না। ঠিক তখনই অনিকেত সেখানে এসে হাজির হয়। আর অনিকেতকে দেখেই অপরাজিতা পুরো চমকে যায় আর বলতে থাকে, কি রে অনি, তুই এখানে? তোর তো এখন গুয়াহাটিতে যাওয়ার কথা ছিল, তাহলে তুই এখানে কি করে? তখন উনি কোনো কথাই বলে না। তারপর পিছন থেকে শ্যামলী এসে আসে। শ্যামলীকে দেখে অপরাজিতা অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর সবাই পুরো চমকে যায় যে অপরাজিতার স্বপ্ন মিলে গেল। তখন শ্যামলীকে দেখে খুশি হয়ে যায় প্রিয়া, আর প্রিয়া এগিয়ে যায় আর বলতে থাকে, শ্যামলী দিদি এসেছিস? আয় ভিতরে আয়, ভিতরে আয়। তখন অপরাজিতা বলে, দাঁড়া প্রিয়া, এই মেয়েটা এখানে কি করছে উনি? এই মেয়েটা এখানে কোথা থেকে আসলো? তখন উনি কিছুই বলে না। আর এদিকে তখন বড় দাদু বলতে থাকে, আচ্ছা বড় বৌমা, ওদের দেখে মনে হচ্ছে ওরা অনেক ক্লান্ত আর এতটা পথ এসেছে, ওদেরকে ভিতরে আসতে দাও, তারপরে বসতে দাও, তারপরে না হয় তোমার যে যা জিজ্ঞাসা করার করো। তখন সূর্য বলে ওঠে, হ্যাঁ অপরাজিতা, ওদেরকে ভিতরে যেতে দাও, যা উনি ভিতরে যা। তখন অপরাজিতা বলতে থাকে, উনি ও এখানে কি করছে? ভালোই তো মায়ের সাথে মিথ্যে কথা বলে শিখেছিস। আমি তো আজকে অবাক হয়ে গেলাম তোর মিথ্যে কথা শুনে। তুই এই মেয়েটাকে আনার জন্যই তুই গুয়াহাটির নাম করে এই মেয়েটাকে আনতে গিয়েছিলি? এত বড় মিথ্যে কথা আমার সাথে। তখন উনি এই কথা শুনে অবাক হয়ে যায় আর শ্যামলীও পুরো অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে অনিকে দোষ দিতে থাকে অপরাজিতা আর বলতে থাকে, তুই আবার আবার আমার বিশ্বাস ভেঙেছিস, তুই এতটা মিথ্যে কথা আমাকে বলতে পারলি, মায়ের সাথে মিথ্যে বলা? তখন উনি বলে, না মামনি, আমি কিছুই করিনি। তখন অপরাজিতা বলে, তুই এই মেয়েটাকে ভালোবেসে ওকে এ বাড়িতে নিয়ে এসেছিস, তোর এত বড় সাহস? তখন সবার সামনে অনিকেত বলে ওঠে, না মামনি, আমি ওকে ভালোবাসি না। যা শুনে সবাই পুরো চমকে যায় আর শ্যামলীও কান্না করতে থাকে আর বলতে থাকে মহেশ্বরকে মনে মনে, মহেশ্বর গো, এই সত্যি কথাটা কেন আমার সামনে চলে আসে? আমি তো এই কথাটা শুনতে চাই না। আমি তো জানি স্যার আমাকে ভালোবাসেন না, তারপরেও কেন আমাকে এটা শুনতে হয়? আমি তো শুনতে চাই না এটা। তারপরে দেখা যাবে অনিকেত বলতে থাকে, না মামনি, আমি ওকে ভালোবাসার জন্য নিয়ে আসিনি, কিন্তু ওখানে এরকম একটা পরিস্থিতি হয়েছিল যে শ্যামলীকে আমি ছেড়ে আসতে পারতাম না। ওকে এরকম বিপদের মাঝখানে রেখে আমি চলে আসবো কি করে সম্ভব? আমার তো দায়িত্ববোধ আছে। তখন এই কথা শুনে অপরাজিতা বলতে থাকে, তুই মিথ্যে কথা বলছিস, এসব কিছু তোদের দুজনের চাল, তোরা দুজনে ইচ্ছে করে বুদ্ধি করে এই কাজটা করেছিস, আমাকে ধোকা দিয়েছিস। তখনই অপলা বলে ওঠে, বৌদি, অনিকে দোষারোপ করা আমার মনে হচ্ছে না ঠিক হবে, সবকিছু এই মেয়েটার চাল, এই মেয়েটাই সবকিছু প্ল্যান করে তারপরে এই বাড়িতে এসে আবার উঠেছে। তখন তিশা বলতে থাকে, হ্যাঁ, এত সহজে এই সবকিছু শ্যামলী ছেড়ে দেবে? এই মেয়েটা এতটাই লোভী যে কিছুই ছাড়তে পারেনি, সেজন্য আবার চলে এসেছে। তখন শ্যামলী বলে ওঠে, আচ্ছা পিসিমণি, কারো সম্পর্কে কিছু সবটা না জেনে কেন মন্তব্য করো, কেন কথা বলো এত কথা? তুমি কি জানো ওখানে কি ঘটেছিল আর কি পরিস্থিতিতে স্যার আমাকে বাঁচিয়েছিল? তোমরা কি জানো? কেউ তো জানো না। তখনই ঠাম্মি বলে ওঠে, হ্যাঁ শ্যামলী, বল তো কি হয়েছিল বল। তারপর প্রিয়ার মাও বলতে থাকে, হ্যাঁ শ্যামলী, বল তো কি হয়েছিল। তারপরে শ্যামলী সবার কাছে সবটা খুলে বলে। খুলে বললে সবাই অবাক হয়ে যায় সবটা শুনে। তখন অপরাজিতা বলে ওঠে, এই সব কিছু মিথ্যে কথা, আমি বিশ্বাস করি না, আমি কিছুতেই বিশ্বাস করি না। তখন এই কথার উপর অবাক হয়ে যায় সবাই। তারপরে অনিকেত বলে ওঠে, না মামুনি, এগুলো মিথ্যে কথা নয়, এগুলো সত্যি কথা, এটাই ঘটেছিল। বিশ্বাস না হলে আমি গুয়াহাটিতে যাওয়ার জন্য ফ্লাইটে উঠেছিলাম কিনা আর সেটা সেদিন মিস হয়েছিল কিনা সেটা ফোন করে দেখো, দেখো প্রমাণ নাও। তারপরে ওরকে দিয়ে সেই নর্থ বেঙ্গলের থানায় ফোন করিয়ে দেখো যে ওখানে মন্দা চৌধুরী নামে কোনো ডন আছে কিনা, যে শ্যামলীকে বিয়ে করতে চেয়েছিল কিনা, খবর নাও না, তাহলেই তো সত্য মিথ্যা সব যাচাই হয়ে যায়। শোনো মামুনি, একটা মানুষের পক্ষে এত কিছু করা সম্ভব নয়।
একটা মানুষ এত কিছু করতে পারে না। ও তুমি কি বলতে চাও যে ও সেদিন আবহাওয়াটা খারাপ করে দিল, তারপর আমার ফ্লাইটটা মিস হয়ে গেল, তারপরে ও প্ল্যান করে সবটা করেই রাস্তাঘাট খারাপ করে তারপরে ওর কাছে আমাকে নিল? কি করে সম্ভব মামুনি? একটা মানুষ এত কিছু করতে পারে না। যা শুনে অপরাজিতা পুরো চমকে যায় আর বলে ওঠে, তাহলে তুই আমাকে বলনি কি করে তোদের দেখাটা হয়ে গেল? তোর তো সেখানে যাওয়ার কথা ছিল না, তুই কি করে সেখানে পৌঁছলি? এই মেয়েটা নিশ্চয়ই তোকে ফোন করে নিয়ে উল্টাপাল্টা বুঝিয়ে তারপর চলে এসেছে, আর এখন সেটা লুকোনোর জন্য তোরা দুজন মিলে মিথ্যা কথা বলছিস। একথা শুনে অবাক হয়ে যায় অনিকেত। তারপরে শ্যামলী বলে ওঠে, না, আমরা কেউই মিথ্যে কথা বলছি না। তারপরে অপরাজিতা বলে ওঠে, তুমি এ বাড়িতে একদম থাকতে পারবে না, তোমাকে আমি এ বাড়িতে সহ্য করতে পারবো না। তুমি একবার মিথ্যে কথা বলে অনিকেতের সাথে এই বাড়িতে এসে উঠেছিলে, তারপরে আমার কোল খালি করে দিয়েছো, এবার আবার এসে উঠেছো, কিছুতেই আমি আর তোমাকে কিছু করার সুযোগ দেবো না, তুমি এখনই এ বাড়ি থেকে বেরিয়ে যাও। তখন শ্যামলী বলে ওঠে, শুনুন ম্যাডাম, প্রথমবার যখন এসেছিলাম তখনও আমার কোনো অসৎ উদ্দেশ্য ছিল না, আর এখনো যে এসেছি এখনো আমার কোনো অসৎ উদ্দেশ্য নেই। তবে এ বাড়ি থেকে কেন বেরিয়ে যাব আমি? যেহেতু এই বাড়িতে আমার একটা অধিকার রয়েছে, তাই এই অধিকারের জোরে আমি এই বাড়িতে থাকবো। আমার অধিকার থাকা সত্ত্বেও আমি কেন অন্য জায়গায় ঘুরবো বলুন তো? আমার এখানে আমি নিজের যোগ্যতা জায়গা করে নিয়েছি। যখন প্রথম এসেছিলাম তখন আমি কিছুই জানতাম না, কিন্তু আস্তে আস্তে আমি সবটা শিখেছি। নিজের যোগ্যতায় আমি এ বাড়িতে একটা জায়গা করে নিয়েছি, তাহলে তাহলে কেন আমি যাব? আমি কোথাও যেতে পারবো না। তখনই অরু বলে ওঠে, বাবা শ্যামলী, এখন আবার তুমি নিজের অধিকার ফলাচ্ছ? তখন শ্যামলী বলে, সেটা কি খুব ভুল হবে অরু দাদা? আমার অধিকার আমি ফলাতে পারি না? তখন এই কথা শুনে তিশা, অরু সবাই চমকে যায়। তখন অপরাজিতা বলতে থাকে, উনি ওকে এক্ষুনি বল এ বাড়ি থেকে বেরিয়ে যেতে, বল। তখন অনিকেত বলে, না মামনি, সেটা আমি পারবো না, কারণ শ্যামলীকে আমি কোনো রকম কোনো বিপদের মাঝখানে আমি ঠেলে দিতে পারবো না। শ্যামলী এখানেই থাকবে, আর ওর যেহেতু একটা অধিকার আছে, ওর সাথে তো আমার ডিভোর্স হয়নি, আমি ডিভোর্স ব্যাপারটা ওর সামনে নিজে ছিঁড়ে ফেলেছিলাম, তাই যেহেতু ও আমার বউ এখনো, তাই ও এ বাড়িতে থাকবে, নিজের অধিকারে থাকবে। যা শুনে অপরাজিতা পুরো চমকে যায়। তখন রোহিণী বলতে থাকে, হ্যাঁ শ্যামলী, তুমি এই বাড়িতেই থাকবে। আমরা মেয়েরা কতটা অসহায় বাহিরে গেলে সেটা আমি জানি। সিঁদুরটা থাকলেও যখন স্বামী পাশে না থাকে তখন মানুষজন অন্য চোখে দেখা শুরু করে, তাই কিছুতেই তুমি এ বাড়ি থেকে বের হবে না। তখন অপরাজিতা অনিকেতকে বলে ওঠে, তুই আবার সেই আগের পর্যায়ে নিয়ে গেলি আমাদের সম্পর্কটা। তোকে আমি একবার তোর সংসার গড়ে দিতে চেয়েছিলাম, কিন্তু তুই কি করেছিলি? নিজের ভালোবাসাকে বেছে নিয়েছিলি মামুনিকে ছেড়ে, তারপরে এখন আবার সেই কাজটাই করলি, তুই আমাকে ছেড়ে শ্যামলীকে বেছে নিলি। তোর আজকে বেছে নিতে হবে, হয় মামুনি না হয় শ্যামলী। তুই কাকে বেছে নিবি অনি, বল। তখন অনিকেত এই কথা শুনে অবাক হয়ে অপরাজিতার দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, অনিকেত তাহলে কাকে বেছে নেবে, শ্যামলী না অপরাজিতা? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকের আপডেটটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।